আসসালামু আলাইকুম। ট্রেজার এনএফটির আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ট্রেজার এনএফটি যে কয়েনের দাম বাড়ানো হয়েছে 1 সেন্ট এখন বর্তমান প্রাইস, যেটা অ্যাপে আপডেট করা হয়েছে। তো আমরা যদি অ্যাপের আপডেটটা নিয়ে একটু পর্যালোচনা করি যে মার্কেটে কিন্তু ট্রেজার এনএফটির দাম পড়তেছিল অনেকটা কম, কিন্তু ওই সময়ে অ্যাপের দামটা 1 সেন্টে নিয়ে আসছে। আসলে এটা কীভাবে সমন্বয় করা হয়, আগের ভিডিওতেও একইভাবে একটা প্রশ্ন ছিল আমার, তো এখনও ওইটা ক্লিয়ার হয় নাই। তো এখন আরেকটা বিষয় যেটা আমার চোখে পড়লো যে এখন যদি আমরা এটাকে স্টেক করতে যাই তাহলে আগে তো আমাদের $50 লাগতো স্টেক করতে, তো এখন স্টেক করতে কত টাকা লাগবে? এখন স্টেক করতে গেলে যদি আমি আমার কালেকশনে যাই, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমাকে যেখানে 5000 টোকেন দেওয়া হতো প্রতিদিন $2000 স্টেকে 1%-এ, তো এখন এটা যেহেতু দাম বেড়েছে, তো 5000 টোকেনের আগের দাম ছিল $20, তো এখন 2000 টোকেনের এখনের দাম $20, এই কারণে এখন 2000 টোকেন দেওয়া হয়। তো যেহেতু সমন্বয় করা হয়েছে আমার টোকেন ডিস্ট্রিবিউশনের দিকে, তো এখন যেহেতু আমি স্টেক করতে গেলে ওইভাবে সমন্বয় করা হয়েছে কিনা আমি একটু দেখি। তো দেখুন, আমরা যদি স্টেক করতে যাই, দেখেন এখনও এখানে $12,500, সরি 12,500 TFT token কিন্তু আমাকে লাগবে এখানে স্টেক করতে। কিন্তু আগে স্টেক করতে 12,500 টোকেনের দাম ছিল $50, তো এখন কিন্তু 12,500 টোকেনের দাম কত, চলুন আমরা এদের অ্যাপেই দেখে আসি। 12,500 টোকেনের দাম। তো আমরা যদি এখন টোকেনটা কিনতে যাই, আমি $50 দিয়ে আমি যদি কিনতে যাই, আগে $50-এ 12,500 টোকেন পেতাম, তার এখন $50-এ পাবো 5,000 টোকেন শুধু, ঠিক আছে। তো আমার 12,500 টোকেন হতে আমার লাগবে ডবলেরও বেশি, 100 করে দেখি, $100 দিয়ে আমি কিনলে আমি 10,000 টোকেন পাবো। তো এখন যদি আমি $125, হ্যাঁ $125 দিয়ে কিনলে আমি এখানে 12,500 টোকেন পাবো। তার মানে এখন আমাকে আগে যেহেতু যেখানে $50 দিয়ে আমি স্টেক করতে পারতাম, এখন সেই স্টেক আমাকে করতে হবে $125 দিয়ে। আসলে ওইখানে তারা ইনকাম দেওয়ার ক্ষেত্রে যেহেতু প্রাইসটা কমিয়ে নিয়েছে বা টোকেনটা কমিয়ে নিয়েছে, তো এই ক্ষেত্রে কিন্তু তারা গ্যাস ফিটা কিন্তু কমায়নি। তো আসলেও এটা একটা বড় ধরনের স্ক্যাম হতে পারে, অথবা তাদের ভুল হতে পারে যে হয়তো বা পরের আপডেটে তারা সেটা কমাবে। তো আসলে এটা দেখার বিষয়, অবশ্যই এটা তাদের নজর দেওয়া উচিত। তো যদি এরকম থাকে অবশ্যই মানুষ এটার প্রতি আগ্রহ হারাবে, অনীহা তৈরি হবে। তো যাই হোক, এটাই আমার আপডেট দেওয়ার ছিল। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।